আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জিমা কি
আমি এখন খেলতে পারি না কেন? ও কমাবো পিলু কেন কমাবো না কে?
এখন খেলতে পারো না?
বারবার নাই চালাচ্ছে পিলু। ও ও পিলু নাই।
এটা কি ওই গেমটাই?
হুম, ওটার মতন পিলু। কেন?
এই দাঁড়া, তোমার ওইটা ওইটাই যে এইটা এইটা
না না
ওইটাই ঘুমায় না, ওইটাই ঘুমায় না ও বিল্লু, ওইটাই ওই বিল্লু ঘুমায় না, বুঝছো? ওইটাই ওই বিল্লু ঘুমায় না। এইটা খেলো গা, যাও।
না।
আরে না খেলে ওইটা পারো না, এখন আমি কি করব? এটা পারো, এটা এই দেখো ওরা খাবার খাবে, যাও ওদের নিয়ে খাবার দাও, ওদের ক্ষুধা লাগছে, ওদের ক্ষুধা লাগছে, যাও ওদের নিয়ে খাবার খাইতে দাও, যাও।
তরে তরে।
তুমি ওখানে বসে বসে খেলো, ওখানে বসে বসে খেলো, যাও এখান থেকে নামো, এখান থেকে নামো।